প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের নিয়ে যাব সীতাকুণ্ড ছোট কমলদহ অবস্থিত রূপসী ঝর্ণা দেখতে। কমলদহ বাজার থেকে পূর্ব দিকে 2 থেকে 2.5 মাইল ভিতরে এই ঝর্ণা ধারা। প্রকৃতির সৌন্দর্য সেরা হচ্ছে পাহাড়ি ঝর্ণা। আমরা জানি বাংলাদেশের পাহাড় এবং ঝর্ণা সব থেকে বেশি চট্টগ্রাম সীতাকুণ্ডতে। রূপসী ঝর্ণা অনেক বড় একটা ঝর্ণা, এটা অনেক সুন্দর। বিভিন্ন স্থান থেকে পর্যটন আসে এই রূপসী ঝর্ণা দেখতে। প্রিয় দর্শকবিন্দু, রাস্তা দিয়ে যত হাঁটবেন ততই চোখে পড়বে উঁচু উঁচু পাহাড়, সবুজ বন, বড় বড় গাছ। এইসব দেখতে দেখতে অবশেষে পৌঁছালাম ঝর্ণাতে। বিশাল বড় ঝর্ণা, নিজস্ব গতিতে কত সুন্দর করে পানি পড়তেছে। আজ শুক্রবার, ছুটির দিন হওয়াতে মানুষের আগমন বেশি। সবাই মন খুলে ঝর্ণার পানি ভিজে ভিজে গোসল করতেছে। অনেক দূর থেকে হেঁটে আসলাম, তাই ক্লান্তি আর গরমে পুরা শরীরটা ভিজে গেছে। ঝর্ণার পানি অনেক শীতল, ঝর্ণার পানিতে গোসল করে নিজেকে একটু শীতল করে নিলাম। কেউ ঝর্ণার উপরে, কেউ বা ঝর্ণার নিচে, কেউ ভিডিও করতে করতে যে যেমন করে পারতেছে আনন্দ উপভোগ করতেছে। প্রিয় দর্শকবিন্দু, আপনাদের কিছু সতর্কমূলক কথা বলি। ঝর্ণাতে যারা উঠবেন খুব সাবধানে উঠবেন, এবং কি ঝর্ণা খুব পিচ্ছিল, নিচে প্রচুর পাথর। যদি কেউ ঝর্ণার নিচে পড়েন তাহলে কেউ বাঁচবেন না। তাই খুব সতর্কভাবে ঝর্ণা উপভোগ করুন এবং ঝর্ণার উপরে যারা থাকবেন তারা খুব সতর্কভাবে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।